মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বতের তদবির। এই মিল মহব্বতের তদবির কিভাবে করা হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। যারা আমার বাড়িতে আসার সুব্যবস্থা আছে তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যারা অনেক দূর দূরান্তে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করেন। আপনারা অনেক জায়গায় অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন, তাই বলতেছি এই ছোটোখাটো কবিরাজকে বা তান্ত্রিককে আপনারা স্মরণ করবেন। আপনার কাজের সফলতা 100% গ্যারান্টি। আমি আপনার উপকার করব কিন্তু অপকার করব না। মানুষের ভালো করব কিন্তু মানুষের ক্ষতি কখনো চাবো না। আমার পেটে খিদা, আমি আপনার কাছ থেকে 10 টাকা চায়ে খাবো, কিন্তু বাটপারি চিটারি সেটা আমি পছন্দ করি না, বা আরও দুজনা যে বাটপারি চিটারি করে সেটাও আমি পছন্দ করি না। লাল বাবা, সাদা বাবা, কেবলা বাবা অনেক বাবাই দেখছি বা অনেকের কাছেই শুনতেছি যে প্রতারণার শিকার হচ্ছে। কেন ভাই মানুষকে হয়রানি করার এভাবে কোনো যুক্তি আসে না। তাই বলতেছি আপনারা এই দিদি ঠাকুরকে স্মরণ করবেন, শেষ চিকিৎসা মনে করে একটি তদবির নেবেন। সেই তদবিরের মাধ্যমে আপনার কাজের সফলতা 100% গ্যারান্টি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনি টাকা পয়সা নষ্ট করছেন কিন্তু কাজের সফলতা পান নাই। যদি কাজের সফলতা ফিরে পেতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর।
অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনেই সিদ্ধ, সাধনেই সিদ্ধ এই দিদি ঠাকুর কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে থাকেন। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন, বিফলে মূল্য ফেরত। আপনার একটি টাকাও নষ্ট হবে না। আপনার কাজের সফলতা আপনার দেখিয়ে দিবে এই দিদি ঠাকুর। আপনি আমার কথাগুলা যারা শুনতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন যে আসলেই যে কথাগুলা যে বলতেছে, যে সামনাসামনি আসছে, সবাই কিন্তু সবার সামনাসামনি আসতে পারে না বা কথা বলতে পারে না। তাই বলতেছি, আমার ভিডিওগুলো কিন্তু অনেকেই ডাউনলোড করে, এডিট করে করে অন্য নাম্বার ব্যবহার করে। প্রথমে ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করবেন যে আসলেই আপনি কি দিদি ঠাকুর নাকি অন্য কেউ। যদি বলে হ্যাঁ, তাহলে আপনি সঠিক জায়গায় সঠিক রাস্তায় আপনি পৌঁছাইতে পারছেন। আমি চাই না যে আপনারা হয়রানি হন বা হুতাশ হন। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন, কিন্তু আপনার 10টি টাকাও মাইর যাবে না বা 10টি টাকাও আপনার নষ্ট হবে না। আপনার কাজের সফলতা 100% গ্যারান্টি। আমরা যে সকল কাজ করি এরা কোনো চিটারি নয়, কোনো বাটপারি নয়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি জিনিস, এই জিনিসটি সংগ্রহ করতে কিন্তু অনেক সময় লাগছে, অনেক সাধন করতে সময় লাগছে এবং এটি কিন্তু সবাই সংগ্রহ করতে পারে না। তাই বলতেছি, কাজের সফলতা যদি ফিরে পেতে চান তাহলে শেষ চিকিৎসা মনে করে চলে আসবেন এই দিদির কাছে। কাজের সফলতা 100% গ্যারান্টি। কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি করে থাকেন দিদি ঠাকুর। কেউ খারাপ মন্তব্য করবেন না বা কেউ বিরক্তও করবেন না।
যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, Black magic kala Jadu-র মাধ্যমে কিভাবে মিল মহব্বত তদবির করে থাকেন। আবারও বলতেছি, ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। যদি আমার বাড়িতে আসার আপনার সুব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আরও 10 জনাকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না।